আসসালামু আলাইকুম ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করতেছি সবাই ভালো আছেন। আজকে কোনো ধরনের রেসিপি ভিডিও দেখাইতাম না, রেসিপি ভিডিও লাগে আজকে কতটি জিনিস কিনে আনছি হেডি আপনাদের লগে শেয়ার করবো। সুন্দর সুন্দর জিনিসের মধ্যে জিনিস রান্দাবাড়ি না করলে কি আপনারা পছন্দ করবেন কন? এলাকায় এই সুন্দর সুন্দর জিনিসটি ঢাকা গেছিলাম, ঢাকাতে কিনা লিয়ে আইছি। এই যে প্রথমে দেখলেন একটা ছোট ফাতিল, ফাতিলটা কিন্তু কাঁচের। ওমা গোমা ওমা গোমা, আগে দেখছি ছোটোবেলায় মাটির ফাতিল থাকে, অন্ধে কাঁচেরও ফাতিল হয়। তো ফাতিলটা সুন্দর লাগছে লই আইছি। আর একটা পানির ফট লইছি, পানির ফট তো যায় না যাই হ্যাঁ কিনন লাগে আমার, এটা অভ্যাসে পরিণত হয়ে গেছে। আর লইয়া লইছি একটা প্লেট, এই প্লেটটা দেখছেন কি সুন্দর, এটার মধ্যে যখন বিভিন্ন মজার মজার রেসিপিটি বানায়া আপনাদের লগে শেয়ার করুন, খুব পছন্দ করবেন আপনারা। দেখতেছেন ছোট্ট ছোট্ট বাড়ি, জেনে যাই সিরামিক্সের যা দেখি, কাঁচের যা দেখি, সিলভার যা দেখি, সব লইতে মন চায়। যাই হোক এই ছোট্ট ছোট্ট বাড়ি ছয়টা লইয়া লইছি, এটিও কিন্তু আমার ভিডিও লেগে কামে লাগবো। আর অলরেডি এডি দিয়ে আমি ভিডিও করা শুরু করছি, আপনারা হয়তো অনেকে দেখে বলাইছেন। তো যাক গা, দেখলে দেখছেন, আপনাগুলো লেগে তো আনছি, আপনাগুলো দেখানো লেগে তো আনছি। এই যে ছোট্ট একটা চার ডেস্কি, এই চার ডেস্কিটা লইছি আমি, এই চার ডেস্কিটা দিয়ে আমি চা বানামু। আর এই ছোট্ট কড়াইটা দেখছেন নি কত সুন্দর, উফ এটা এত সুন্দর, দেখলেই মনে করে খাইয়ালাই। দেখু খাওয়ান তো যাইতো না, এটার মধ্যে রানমু, রাইন্দা সেই খানাটি খামু। আর আমি যেহেতু কেকের বিজনেস করি, আপনারা জানেন এলাকা কিছু কেকের জিনিস লইয়া লইছি। আর এই ছোট্ট দুইটা চামিচ কত নিছে জানেন? দুইশো টাকা। ছোট্ট ছোট্ট এই দুইটা চামিচের দাম দুইশো টাকা নিছে। যাই হোক, আর একটা লইয়া লইছি এই যে প্লেট, এই প্লেটটির মধ্যে আমি যে ভর্তা টর্তাটি বানাই মজার মজার, এখন শুধু মজার ভর্তা বানালে সারবো, সুন্দর প্লেট লাগবো না, লেগা সুন্দর এই প্লেটটা লইছি। তো এই যে দেখতেছেন একটা ইয়া ফট লইয়া লইছি, এই ফটটার মধ্যে দুধও লন যাইবো, তেলও লন যাইবো, সব ভ্যারাইটিস লন যাইবো, সুন্দর লাগছে লইয়া লইছি। যাই হোক, ভিডিও সময় দেখবেন আপনারা তেল নই না কি লই যাই লইলো মুনি। আর লইয়া লইছি ভিডিও করার লেগে একটা এই যে লাডির মতো, এটা কয় ট্রাইপড, এই ট্রাইপডটা লইয়া লইছি। তো এই ট্রাইপডটা আমার ভিডিও লেগে লাগবো, লেগে লইয়া লইছি। আগের একটা আসিল, এটা তেমন একটা ভালো না, নষ্ট হয়ে গেছে, লেগে এটা লইছি। তো আর এই যে দেখেন বল লইছি, এটি বলে সিরামিক্সের মার্বেল কোডের বল। এই মার্বেল কোডের বল, আগে তো মার্বেল খেলছি, অনেক বলে মার্বেল দিয়া এই বল বানাইলে লেগে তো মার্বেল দি খুঁজে পাই না। যাই হোক, দুইটা বাড়ি লইছি, যে দেখতেই পাইতেছেন বাড়ি দুইটা কেমন হয়েছে জানাইবেন। এখন কিন্তু যায় না, আরো কিন্তু জিনিস আছে। এই যে দেখতেছেন না সিলভারের অনেকটি জিনিস কিনছি, হেডিও দেখাই আপনাদের লগে। বিভিন্ন সময় দেখা যাবো বিরিয়ানি রানমু, বিরিয়ানি রানলে একটু বড় পাতিল লাগে, লেগে বড় চাই কি আমের এই পাতিলটি লইছি। এটি কিন্তু অনেক হাই কোয়ালিটির সিরাম, এই টুকু হাই কোয়ালিটির সিলভার, এটি কিন্তু নর্মাল সিলভার না, আপনারা আবার মনে করেন না বেরি নর্মাল সিলভার কিনে দিয়ে আবার দেয়া হয়। এটা অনেক হাই কোয়ালিটির, অনেক ভালো, একটু বড় সাইজের লইয়া লইছি। আর এই যে দেখেন আর এফ এর থেকে একটা বড় দামি একটা প্যানও কিনছি, এটা কিন্তু আঠাশ সিএম, মানে আঠাশ সাইজ আর কি। তো এটাও অনেক সুন্দর, এটা দিয়ে আমি বিভিন্ন বাজি রেসিপি তৈরি করবো, আপনারা দেখবেন, দেখে আপনারাও বাসায় বানাইবেন। তো এটাও কিন্তু অনেক সুন্দর, এটাও কিন্তু অনেক দাম নিছে, অনেক কোয়ালিটিফুল জিনিস। তো দামগুলো আমি উল্লেখ করতেছি না, এক একজনের কাছে এক এক দাম নেয়, আর এক এক জায়গায় এক এক রকম দাম, এলাকার দামটি কইতাছি না। তো আরও একটা ফ্রাই প্যান লইছি আমি, এটা লইছি কিয়ামের, কিয়ামের এই ফ্রাই প্যানটা আসলে চব্বিশ সিএম, যে দেখতেছেন চব্বিশ সিএম, এটাও কিন্তু অনেক সুন্দর।
জিনিস দেখলেই খালি লইতে মন চায়। ভাই বোনেরা কি করবো কন, ভিডিও বানাই আর না বানাই যে কোনো জিনিস দেখি খালি লইতে মন চায়। যে যেটা করে সেটার প্রতি নেশা থাকে, এটাই স্বাভাবিক। তো এই যে আজকে আমি এই জিনিসটি আইবার সময় ঢাকাতে কিনা লই আইছি। তো জিনিসটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাইবেন। সবাই ভালো থাকবেন, আর আমার নিত্য নতুন ভিডিওটি দেখার লেগে অবশ্যই চ্যানেলটারে সাবস্ক্রাইব করে আমার লগেই থাকবেন। আর আমার এই আঞ্চলিক ভাষা আপনার কাছে কেমন লাগে কমেন্ট বক্সে জানাইতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন।